channel ten TV ও চট্টগ্রামের কণ্ঠ পত্রিকার যৌথ উদ্যোগে ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের অভিজাত একটি রেস্টুরেন্টে channel ten TV ও চট্টগ্রামের কণ্ঠ পত্রিকার যৌথ ব্যবস্থাপনায় ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে বিভিন্ন মিডিয়ার লোকজন, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজের নানান স্তরের মানুষ উপস্থিত ছিলেন। চ্যানেল টেন টিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং চট্টগ্রামের কণ্ঠ পত্রিকার সম্পাদক শামসুল আলম রানার সভাপতিত্বে এবং শাপলা টেলিভিশনের চেয়ারম্যান এইচ এম ওসমান গনি চৌধুরীর সঞ্চালনায় আয়োজিত ইফতার মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন দৈনিক শাহ আমানত পত্রিকার সম্পাদক ও প্রকাশক আলহাজ মোহাম্মদ ফরিদ উদ্দিন। তিনি এ সময় বলেন, সিয়াম সাধনার এ মাস সংযত হওয়া ও সততার শিক্ষা প্রদান করে। রমজান মাস থেকে সকল সাংবাদিকদের শিক্ষা গ্রহণ করা উচিত। আলোচনার শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ সেলিমুল্লাহ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক ও কলামিস্ট ইমরানুল ইসলাম মুকুল। তিনি বলেন, এ ধরনের উদ্যোগ আমাদের সমাজে পারস্পরিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইফতার মাহফিল শুধুমাত্র রোজা ভাঙার একটি অনুষ্ঠান নয়, এটি একটি মিলন মেলা, যেখানে আমরা একে অপরের পাশে দাঁড়িয়ে সম্মিলিতভাবে আল্লাহর রহমত লাভের চেষ্টা করতে পারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চ্যানেল টেন টিভির উপদেষ্টা নুরুল আবসার তৌহিদ, সাপ্তাহিক আবেদন পত্রিকার সম্পাদক লায়ন মাওলানা মোহাম্মদ ইউসুফ, চ্যানেল টেন টিভির উপদেষ্টা জি এম মাহফুজুর রহমান, চট্টগ্রাম মেট্রো হকার সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন, রেয়াজ উদ্দিন বাজার বণিক সমিতির সদস্য আক্তার কামাল, জাতীয় দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার রিপোর্টার এস এম মাইনুদ্দিন, দৈনিক চট্টগ্রামের কণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক শহীদুল ইসলাম খোকন, মোহাম্মদ জুনাইদ মোহাম্মদ রুবেল, মানব অধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ আফতাব আলম, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ গাজী লিটন, মোহাম্মদ মুজিবুর রহমান, সাংবাদিক গিয়াসউদ্দিন লিটন, সাংবাদিক ঝুমা আক্তার, C E O channel ten T V, সাংবাদিক বেলাল, ই টেন টিভির সম্পাদক বিভাগীয় প্রধান সাংবাদিক রিদওয়ান, দ্বীপ টিভির চেয়ারম্যান মোহাম্মদ রুবেল, সাংবাদিক হোসেন মিন্টু, চ্যানেল টেন টিভির নিউজ প্রেজেন্টার শারমিন সরকার, সাংবাদিক সাইফুল আলম, দৈনিক ভোরের ডাক, চ্যানেল টেন টিভির ফটো সাংবাদিক মোহাম্মদ লিটন, সাংবাদিক গাজী প্রিয়া আক্তার মুক্তা, দৈনিক চট্টগ্রাম কণ্ঠ পত্রিকার রিপোর্টার সাংবাদিক আমানুল্লাহ আমান, সেলিম ব্রাদার্সের জিএমডি জামাল হোসেন প্রমুখ। পরে ইফতার বিতরণ ও সকল মুসলিম উম্মার উপর আল্লাহ পাকের রহমত কামনায় মাওলানা মোহাম্মদ মাহফুজের পরিচালনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। Channel ten TV মোহাম্মদ ইউসুফ, চট্টগ্রাম।